Hello friends, welcome to my another new blog. তো কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানিও। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি দেখো ঘুম থেকে উঠেই শুধু কাজ আর কাজ, কাজে লেগেই পড়েছি, একদিনও কোনো রেস্ট নেই। তো আজকের প্রথম শাউট আউটে আমি একজনের নাম পড়ে নিচ্ছি, সুস্মিতা মালাকার। দারুণ হয়েছে ভিডিও, অনেক অনেক ধন্যবাদ সুস্মিতা মালাকার তোমাকে এত সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করার জন্য। তারপর দেখো বেডটা গুছিয়ে একটু মাঝামাঝি ঘষাঘষি ঘষাঘষি শুরু করে দিলাম, কেননা প্রত্যেক দিন সেই সময়টুকু আমি পাই না। তো সেকেন্ড শাউট আউটে জেমস, খুব সুন্দর হয়েছে প্রিয় দিদিভাই, অনেক ধন্যবাদ ভাই জেমস এত সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করার জন্য। তোমাদের প্রত্যেকটা একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক অনেক উৎসাহিত করে। তারপর দেখো বেডরুম পরিষ্কার করে মোছামুছি কাছাকাছি ধোয়া ধোয়াধুয়ি এখনও শুরু করিনি, বাথরুমে কাপড় নিয়ে ভিজিয়ে রেখে এসেছি। আর এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো বাঁধাকপি কাটাকাটি করে এবার আমি একটু সেদ্ধ দিয়ে জল ফেলে দিয়েছি, তার ফেলে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপর আমি বাথরুমে গিয়ে দেখো অনেক কটা কাপড় কেচে দিয়েছি, এত সুন্দর রোদ্দুর উঠেছে না আজ, তার জন্য। তারপর সেকেন্ড একদম লাস্ট শাউট আউটে S N M K arts, তোমার নামটা কি বলনি, খুব ভালো লাগলো দিদি তোমার ভিডিওগুলো। তো তোমার নামটা নিতে পারলাম না, কি যেন আর্টস। তো অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করে আমাকে উৎসাহিত করার জন্য। এভাবে সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো ইউটিউব থেকে, ফেসবুক থেকে। তোমরা জানো ইউটিউবে ফেসবুকে দুটো জায়গায় আমি vlog video দিয়ে থাকি, দুটো জায়গারই কমেন্টসগুলো আমি রিপ্লাই দিতেই থাকছি দিতেই থাকছি আর দিতেই থাকবো। তার জন্য তোমরা বেশি বেশি কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করো আর আমাকে উৎসাহিত করো বন্ধুরা। তোমাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে, সেটা তোমরা আশা করি জানো, বুঝতে পারো। তারপর দেখো আমি এবার লেগে পড়েছি ঝাঁটা নিয়ে বাড়ির কাজে। তো অনেকেই ভাবো আমাদের কোনো এগুলা করতে হয়নি, আমাদের তো এগুলা করতে হয় না, শুধু মোবাইল নিয়ে বসে থাকলেই হয়, কিন্তু আমাদের সব কিছুই করতে হয়, তারপর মোবাইলে বসে কাজ করতে হয়। তারপর দেখো ঝাঁটা ঝুটা দিয়ে এবার আমি চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা থেকে অনেক বাসন কুসন জমা করে রেখেছি, ধোবার সময় পাচ্ছিলাম না, তার জন্য আগে ধোয়াধুয়ি করে আসলাম, কেননা শীতের রোদ্দুর বেশি সময় থাকবে না, রোদ্দুর চলে যাবে, কাপড়গুলা শুকাতে পারবে না, তার জন্য আগে ধোয়া মোছা করে চলে আসলাম। এখন দেখো অনেক বাসন বন্ধুরা, অনেক বাসন ধুতে ধুতে কিন্তু হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, তবুও যাই হোক এখন দেখো এদিকে জানলা দিয়ে রোদ্দুর আসছে, ভালোই লাগছে। অনেকটা বেলা হয়ে গেছে, এখনও স্নান টান হয়নি, তবে এখন স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে দেখো রান্না বান্না করেছি, এই দেখো মাছের ঝোল করেছি, কাতলা মাছ সিম দিয়ে ধনে পাতা দিয়ে, বাহ কি দারুণ হয়েছিল। আর এদিকে দেখো গরু ঘাস খাচ্ছিল। আর বাঁধাকপির স্বাদ করে সরি শাক রান্না করেছিলাম। আর এদিকে দেখো গরম গরম ভাত। তো আজকের এইটুকু রান্না বান্না করেছিলাম, আর বেশি কিছু রান্না বান্না করতে পারিনি, শুধু ধোয়া কাচা ধোয়া কাচাই করছিলাম।
তো এখন খাওয়া দাওয়া করে নেব বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।